আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Excellent Online Bazar এর পক্ষ থেকে আমি শিপলু আহমেদ ফাহাদ সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের একটি কমন সমস্যা নিয়ে আলোচনা করব এবং এর সমাধান খোঁজার চেষ্টা করব। সমস্যাটি হচ্ছে মাথার উকুন। গ্রাম, গঞ্জ, শহর সব জায়গার অনেকেরই মাথায় উকুনের সমস্যা থাকে। উকুন একটি পরজীবী প্রাণী। এটা হচ্ছে অন্য জনের জীবনকে নষ্ট করে এরা চলে। এরা মানুষের মাথায় বা অন্য অন্য প্রাণীর চামড়া লোমের ভিতরে কোষে কোষে এরা বসবাস করে। আর এরা বিভিন্ন প্রাণীর, মানুষের এবং অন্য অন্য প্রাণীর রক্তগুলিকে চুষে চুষে এরা খায় এবং এভাবে তারা জীবন বিস্তারিত করে থাকে এবং বংশ বিস্তার করে থাকে। আর এই উকুন মানুষের মাথার চুলের জন্য খুবই ক্ষতিকারক একটা জিনিস। এই উকুন মানুষের মাথায় বসবাস করে থাকে, মানুষের মাথার যে ত্বক রয়েছে সেগুলোকে নষ্ট করে দেয় এবং খুবই চুলকানি হয়ে থাকে। আর এই সমস্যাগুলা অনেকেই ফেস করে থাকেন, কিন্তু এর সঠিক কোনো সমাধান খুঁজে পান না। আর এই সমস্যার সমাধানকে সমাধান করার জন্য আমরা নিয়ে এসেছি চমৎকার এই উকুননাশক চিরুনি। এই যে ভিউয়ার্স, আমাদের উকুননাশক চিরুনিগুলো চায়না থেকে আমদানি করা। এগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তৈরি এবং খুবই কার্যকারী একটি পণ্য, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। এর মাথাগুলো দেখতে পাচ্ছেন খুবই সূক্ষ্ম। তো ভিউয়ার্স, এই উকুনের চিরুনি ব্যবহার করে আপনারা উকুনের যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। ব্যবহারের নিয়মটা কি? ব্যবহারের নিয়ম হচ্ছে, যাদের মাথায় উকুন রয়েছে তারা নারিকেল তেল দিয়ে ভালোভাবে মাথাটাকে ভিজিয়ে ম্যাসেজ করবেন। তারপরে এই উকুননাশক চিরুনিটি দিয়ে
একটানা সাত দিন মাথার উপরে ভালোভাবে আঁচড়াবেন।
একটানা সাত দিন এই চিরুনি ব্যবহার করে থাকেন, তাহলে মাথার সমস্ত উকুন দূর হয়ে যাবে। এটি ব্যবহার করা খুবই সহজ এবং নিরাপদ। ছোট বড় পরিবারের সব সদস্যরা এই উকুননাশক চিরুনিটি ব্যবহার করতে পারেন। শুধু যে এটা মানুষের জন্য প্রযোজ্য তা না, অনেক প্রাণীর শরীরেও কিন্তু উকুন দেখা দেয়, যেমন বিড়াল, কুকুর। আপনারা তাদেরকেও এই চিরুনিটি দিয়ে ব্যবহার করতে পারেন। ছোট বড় সবার জন্য আপনারা এই ধরনের উকুননাশক চিরুনিটি ব্যবহার করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে থাকি।
সো ভিউয়ার্স, আজই অর্ডার করে ফেলুন আপনার স্বাস্থ্য সুরক্ষায় এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় উকুননাশক এই চিরুনিগুলি। অর্ডার করার জন্য আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো আমরা ভিডিওটি এখনই শেষ করছি। নতুন কোনো পণ্য নিয়ে আবার সবাই সাথে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।